চায়না ফাইবারের তৈরি পাখির বাসা দোলনা, মোটা ফাইবার দোলনা এবং এক্সক্লুসিভ ইউনিক ডিজাইনের একটি দোলনা।
অফার
অবশ্যই অফার থাকবে ভাই। চিকন ফাইবার বাবুই পাখির বাসা দোলনা।
টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন যখন, তাহলে আপনারা আমার এইটা একটু ফলো করেন, এই ফাইবারটা আপনারা একটু হাত দিয়ে চেক করে নেবেন।
জি
প্রিমিয়াম, এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি ফাইবার, যেগুলো হাতিলেরও একটা প্রাইস আছে, নর্মাল কোয়ালিটিরও একটা প্রাইস আছে।
জি
আমাদের কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, চাইলে আপনারা এসে ইম্পোর্টেড কাগজ চেক করে নিতে পারবেন।
জি
হ্যাঁ, ফিনিশিংটা দেখেন ভাই, এটা হচ্ছে শামুক মডেল, ইউনিক ডিজাইনের একটা দোলনা দেখাও ভাই, এটা এটা একটু দেখান।
চমৎকার। রে ভাই মাস
চিকন ফাইবার কালো কালারটা কন্ট্রাস্ট পিঙ্ক কালারের দোলনা দিতে পারবেন কিনা হান্ড্রেড পার্সেন্ট।
জি
এখন কিভাবে আসে আমাদের কাছে, এইভাবে কিন্তু র্যাপিং করাই আছে।
জি জি
আমরা একশো আশি কেজি ওয়েট নিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, যখন দুইজন বসে আমরা কিন্তু একটু হালকা হলেও ঝুঁকি।
পাঁচু করেন
Do not remove this rubber, নড়বে কিন্তু পড়বে না।
this rubber.
বিশ বছরের ফাইবারের উপরে গ্যারান্টি সেলিব্রিটিদের, কিন্তু এটা কিন্তু হচ্ছে চ্যাপটা, হ্যাঁ ফাইবার,
আজকের এক্সক্লুসিভ একটা রাউন্ড না কিন্তু ফাইবার, এটা এতটা প্রিমিয়াম।
সাদা কালো শামুক সব কিছু কিন্তু এখানে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি দারুণ একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের খুবই পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে দর্শকদের জন্য নিয়ে এসেছি চায়না ফাইবারের তৈরি পাখির বাসা দোলনা, মোটা ফাইবার দোলনা এবং এক্সক্লুসিভ ইউনিক ডিজাইনের একটি দোলনা আছে।
আজকে কিন্তু ঈদের একদম ধামাকা কালেকশন চলে আসছে, যেটা আমরা এর আগে Shehab Vlogs ভিডিওতে কোনো ভিডিওতে এখন পর্যন্ত দেখানো হয় নাই, সেই রকম কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আর অফার তো থাকবে ইনশাল্লাহ, ঈদের অফার অবশ্যই অফার থাকবে।
অবশ্যই অফার থাকবে ভাইয়া।
তবে আমরা ডিটেইলসে যাওয়ার আগে একটু ঠিকানাটা জেনে নিতে চাচ্ছি।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে ঢুকেই একটু দূরে উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন।
জি
ওই অনুপাতে চলে আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম।
আপনাদের শোরুম। ওকে, আমরা দোলনায় চলে যাই। তো দোলনায় যাওয়ার আগে কি আমরা একটা অ্যাওয়ারনেস মেসেজ দিতে চেয়েছিলেন?
হ্যাঁ, দোলনায় চলে যাব। হ্যাঁ, অবশ্যই আমরা একটা অ্যাওয়ারনেস মেসেজ দিব।
জি
অ্যাওয়ারনেস মেসেজটা হচ্ছে যে ভাইয়া দেখেন, এইখানে দোলনা যেগুলো আছে, ঠিক আছে, আপনার কাছে প্রশ্ন থাকলে এই দোলনাগুলো কি সাড়ে তিন হাজার টাকা কি চার হাজার টাকায় পাওয়া যাবে কোথাও?
জি সম্ভব নয়, ইম্পসিবল।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে আমাদের ভিডিওকে কপি করে ডাউনলোড করে একটা অসাধু চক্র, মানে দোলনার প্রাইস দিচ্ছে পাঁচ হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা এরকম, ঠিক আছে।
জি
কিন্তু সেই অসাধুদের থেকে আপনার কাস্টমারকে বাঁচানোর জন্য আমার এই অ্যাওয়ারনেস মেসেজটা যে আপনারা যারা আমাদের এই ভিডিও দেখবেন, ভিডিও দেখবে, ভিডিও দেখার পরে আপনাদের যদি ডাউট হয় তাহলে আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন, অথবা আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতে ভিডিও কল দিবেন।
ভিডিও
ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, আমার স্যারকে দেখবেন, আমাদের যে অফিসের যে শেফ এইটা দেখবেন, মানে যে আমাদের শোরুমটা দেখবেন বিশেষ করে, ঠিক আছে?
জি জি,
আমাদের শোরুমটা দেখবেন, দেখার পরে কিন্তু অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে অর্ডার করবেন।
তারপর অর্ডার করবেন। ওকে, আর জি
আরেকটা কথা আছে, আমাদের বিকাশ নাম্বার শুধু একটাই, zero one nine one two one nine zero five seven five.
জি জি,
এই নাম্বার ছাড়া আমিও যদি বলি অন্য কোনো নাম্বারে দিতে, ইভেন আমার স্যারও যদি বলে তারপরেও দিবেন না।
ওকে, আমরা দোলনায় চলে যাই।
আর কতভাবে বাঁচাবো আপনাদের, ঠিক আছে?
জি, এখন আমরা দোলনায় চলে যাই।
ইনশাল্লাহ
প্রিয় দর্শক শ্রোতা, ধোকায় পড়বেন না, অথেন্টিক জায়গা থেকে ভিডিও দেখবেন এবং শুধু বুস্টিংয়ের ফাঁদে পড়বেন না, ভিডিও কল দিবেন, দেখবেন, তারপর অর্ডার করবেন।
অবশ্যই।
ওকে, দোলনাগুলোর আগে ডিজাইনটা একটু দেখাই দিই।
এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চিকন ফাইবার বাবুই পাখির বাসা দোলনা।
বাবুই পাখি বাসা দোলনা।
ভাই একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, ফাইবারের লেয়ারটা দেখাই। দেখতে পাচ্ছেন ফাইবার, ফাইবারের লেয়ারটা দেখতে পাচ্ছেন?
ওরে ভাই রে ভাই,
এমনি কি আর আমরা বলি চাই না।
এটা কিন্তু একদম নিউ কালেকশন।
হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট নিউ কালেকশন।
জি
এইটার সাথে আপনার হচ্ছে স্ট্যান্ডটা হচ্ছে এরকম থাকবে আর কি, হ্যাঁ মানে যে এরকম স্ট্যান্ড থাকবে, ঠিক আছে?
জি জি, ওই কালারটা সাদা কালারটা সেট করা হয়েছে এবং এই জায়গাগুলো দেখেন কত সুন্দর চমৎকার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আমরা ওই যে আমাদের যারা, হ্যাঁ সেট করা হয়ে গেছে তো এই জন্য আর কি। হ্যাঁ ফিনিশিংটা দেখেন ভাইয়া, ফিনিশিং, ঠিক আছে?
আমরা কি প্রত্যেকটা ডিজাইন একটু দেখাই দিই ভাই এক নজরে?
হ্যাঁ অবশ্যই দেখাই দিই।
এইটা, তারপরে রয়েছে
তারপরে হচ্ছে ভাইয়া এটা হচ্ছে শামুক মডেল।
এই যে দেখেন নতুন ফাইবার, একদম খুবই সুন্দর শামুক মডেল দোলনা।
হ্যাঁ শামুক মডেল, জি।
এবং এরপরে রয়েছে ভাই রে ভাই এক
এরপরে যেটা বলেছিলাম যে ইউনিক ডিজাইনের একটা দোলনা দেখাবো ভাই, পিছন সাইডটা দেখেন, আমি একবারে ঘুরাইয়ে ঘুরাইয়ে দেখাই।
এক্সক্লুসিভ একটা দোলনা, এক্সক্লুসিভ, এবং এগুলা কিন্তু ফাইবার, তাই না?
জি ফাইবার।
চমৎকার। এরপরে
ভাই এই শেপটা একটু দেখান, একটু এটা এটা একটু দেখান, দেখেন।
মাশাআল্লাহ একদম প্রিমিয়াম, প্রিমিয়াম সেগমেন্টের নিঃসন্দেহে। এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার চিকন ফাইবার কালো কালারটা।
কালো কালারটা, ওকে, কন্ট্রাস্ট,
তারপরে আছে হচ্ছে আপনার কন্ট্রাস্ট, এটা হচ্ছে কালো কালার পাবেন আর হচ্ছে ইয়েলো কালারের কন্ট্রাস্ট পাবেন।
আর সাদার গ্রিনও রয়েছে তো।
হ্যাঁ সাদা আর গ্রিন রয়েছে।
জি
এটা চাইলে আপনারা ফুল সাদা কালার নিতে পারবেন, ফুল কালো কালারও নিতে পারবেন।
জি,
আমি ভিডিও শেষে আমাদের যে স্টক আছে স্টকটা ইনশাল্লাহ দেখাই দেবো।
দেখাই দেব। এরপরে
আর শুধু যদি আমার যারা আপু আছে কিংবা ম্যাডাম যারা আছে শুধু বলে যে ভাইয়া পিঙ্ক কালারের দোলনা দিতে পারবেন কিনা, হান্ড্রেড পার্সেন্ট এখন আমরা দিতে পারবো শুধু পিঙ্ক কালারের।
জি, শুধু পিঙ্ক কালারও দেওয়া সম্ভব, ব্ল্যাক অ্যান্ড পিঙ্কের কন্ট্রাস্টও দেওয়া সম্ভব।
জি জি
জি চমৎকার। আর এটা হচ্ছে সাদা ফাইবারের পাখির বাসা দোলনা।
সাদা কালার, সাদা ফাইবারের হচ্ছে পাখির বাসা। দেখেন কিভাবে আসে আমাদের কাছে।
জি
এখনও কিন্তু আমরা জাস্ট প্যাকেটটা খুলে এইভাবে কিন্তু র্যাপিং করাই আছে, আমরা কিন্তু কিছুই খুলি নাই এখনও, ঠিক আছে?
জি জি জি,
এর সাথে আপনারা পুরো সেট পেয়ে যাবেন স্ট্যান্ড সহ।
পুরো সেট আপ পেয়ে যাবেন। ওকে, আমরা এটা থেকে শুরু করছিলাম, এটাতে শেষ করি।
জি
এর ভেতরে কি রয়েছে? ভিতরে কি ম্যাটেরিয়াল?
এটার ভিতরে হচ্ছে আপনার মেটাল, জি মেটাল দিয়ে ফ্রেম করা, তারপরে হচ্ছে আপনার এই ফাইবারগুলো বুনন করা আছে, ঠিক আছে?
মেটাল রয়েছে। ওকে, ফাইবার। জি, চমৎকার ভাবে করে।
সরি, আমি একটু ডিস্টার্ব করবো
জি ইনশাল্লাহ।
জি জি
আপনাদের, একটু দেখান ভাই, একটু আসেন কাছে আসেন। আপনারা তো টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, তাই না?
জি জি
টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন যখন, তাহলে আপনারা আমার এইটা একটু ফলো করেন। এই ফাইবারটা আপনারা একটু হাত দিয়ে চেক করে নেবেন।
জি
যারা এটা নেবেন একটু হাত দিয়ে চেক করে নেবেন। একটু বড়টা দেখান, এই যে দেখেন, এগুলো হাতে স্ক্র্যাচ করবে কিন্তু, হ্যাঁ ফাইবারে কিন্তু কোয়ালিটির শেষ নেই, এগুলো কিন্তু প্রিমিয়াম, এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি ফাইবার যেগুলো, সেগুলো হলো এটা।
জি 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 জি
এটা আপনার বসেও যেমন আরাম পাবেন, এটা ব্যবহারও তেমন আরাম পাবেন। আর এটার বাদবাকি বিষয় যাচাই করে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের।
রাইট, আমি সেটাই বলি যে প্রিমিয়াম যেটা সেটা দেখলে বোঝা যায় যে একটা হচ্ছে যে আপনাদের তো মেড ইন জিনজিরা কোনো প্রোডাক্ট নাই যে।
হ্যাঁ ভাই, বারো হাজার চোদ্দো হাজার টাকার মালের অভাব নাই। আপনার ভিডিওতেও অনেকেই দিছে বারো হাজার টাকার মাল, তেরো হাজার টাকার মাল।
জি জি
ভাই মালের অভাব নাই, কিন্তু হাতিলেরও একটা প্রাইস আছে, নর্মাল কোয়ালিটিরও একটা প্রাইস আছে, কিন্তু হাতিলের কাস্টমার কিন্তু হাতিলেই যাবে, ঠিক আছে।
জি জি রাইট রাইট
এই অনুযায়ী আমরা মাল ইনশাল্লাহ ইম্পোর্টেড করি।
জি
আমাদের কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, চাইলে আপনারা এসে ইম্পোর্টেডের কাগজ চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাই।
বাদ বাকিটা আমার ম্যানেজার সাহেব কথা বলছে ইনশাল্লাহ, আপনারা কথা বলেন।
জি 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 ভাই, আমরা যেটা বলছিলাম ভিতরে রয়েছে মেটাল, এটা হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড ফাইবার।
হ্যাঁ, অরিজিনাল ফাইবার।
আর এই এগুলা দেখেন কত সুন্দর করে কালার করা রয়েছে চমৎকারভাবে, চেনগুলো ব্যবহার করা। এটা কত কেজি ওয়েট নিতে পারবে ভাই?
এটা হচ্ছে একশো আশি কেজি ওয়েট নিতে পারবে।
লোড ক্যাপাসিটি আছে একশো আশি কেজি, মানে একশো পরীক্ষিত একশো আশি কেজি ব্যবহার করলে কোনো টেনশন নাই, রিল্যাক্স ব্যবহার করতে পারবে তো।
জি, পরীক্ষিত। জি না, টেনশন নাই, রিল্যাক্সে বসতে পারবে। জি, রিল্যাক্সে বসতে পারবে, কোনো সমস্যা নাই।
কারণ অনেকে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে বসবে ভাই, অনেক হেলদি মানুষ আছে, অতএব আপনারা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন যে দুজন একটু বসে দেখাবেন।
হ্যাঁ অবশ্যই। জি হ্যাঁ অবশ্যই বসে দেখাবো।
জি, যে কোনো একটাতে আমরা যদি একটু দেখাই। জি, একটু আগায় নিয়ে আসেন, চমৎকার। জি, এই যে দেখেন দুইজন কিন্তু রিল্যাক্সেই বসা যাবে, পা উঁচু করেন।
বাস নাও বসো। আর একটা বিষয় হচ্ছে কি ভাই, যখন দুইজন বসে আমরা কিন্তু একটু হালকা হলেও ঝুঁকি, দেখতে পাচ্ছেন দুইজনের ওয়েট কিন্তু ডাবল হয়ে যায়, মানে তিন ডবল হয়ে যায় কিন্তু, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আমরা আপনারা যখন জি আপনারা যখন ঝুলছেন, এই যে দেখেন বিষয়টা, জিনিসটা কাঁপছে, কিন্তু রিল্যাক্সে যে ফ্লোরের সাথে কামড়ায় ধরে রাখছে, স্লিপ করছে না।
হ্যাঁ হ্যাঁ, স্লিপ করবে না। এটার তো কারণ আছে।
এর কারণটা কি? এর কারণটা কি?
এটা এটার কারণ হচ্ছে যে আমরা এই স্ট্যান্ডের সাথে যে রাবারটা পেঁচাইছি, ঠিক আছে, এখানে কিন্তু আমরা এখানে কিন্তু লেখাইটাকে যে do not remove this rubber, মানে এই রাবারটা কোনোভাবে এর থেকে রিমুভ করা যাবে না অথবা উঠানো যাবে না, এইভাবেই থাকবে, ঠিক আছে।
জি জি this rubber, জি জি জি
আর একটা বিষয় যে ভাই আপনি একটু পিছনে নিয়ে আসেন, হ্যাঁ এই দেখেন এরকম নড়বে কিন্তু পড়বে না, নড়বে কিন্তু পড়বে না, ঠিক আছে।
জি পড়বে না। জি, এটা আসলেই প্রিমিয়াম সেগমেন্টের দোলনা যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য আর এন Furniture. আমি ভাইয়াদের দোলনার ভিডিও করেছি এবং দেখেছি পার্সোনালি, যদি বলি আমার দেখা বাংলাদেশের বেস্ট কোয়ালিটির দোলনা সার্ভিস হচ্ছে আর এন Furniture.
ইনশাল্লাহ
একদম খুবই সুন্দর নিঃসন্দেহে, এবং এগুলো কিন্তু কালার ম্যাচিং করে দিয়ে দেওয়া হবে, কোনো টেনশন নেই।
ইনশাল্লাহ। জি,
এবং চমৎকার এই দোলনাটার যদি আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে একটু জানতে চাই।
এই দোলনার গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছরের ফাইবারের উপরে গ্যারান্টি। ফাইবার পচে যায়, ঠিক আছে, যদি নষ্ট হয়ে যায় তাইলে, আগুনে পোড়াইলে কাটলে আমাদের কোনো কোনো কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না।
জি, কোনো কোম্পানির গ্যারান্টি থাকে না সেক্ষেত্রে। এনিওয়ে, প্রাইসটা কত নিচ্ছেন?
কিন্তু ভাই প্রাইসটা তো নিচ্ছি, কিন্তু আমি ঈদের আগে সম্পূর্ণ মানে অল এভরিথিং যা আছে সব একটা প্রাইস দেবো, ধামাকা অফার, সবই একটা প্রাইস থাকবে।
জি, সবই একটা প্রাইস, একদম ব্র্যান্ড নিউ যেটা আসছে সেটারও ওইটা বাদে।
এই এই এইটা বাদে, এইটা বাদে
ওকে ওকে, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার নয়শো টাকা।
জি
এক হাজার টাকা ডিসকাউন্ট আমরা সবসময় দিয়ে থাকি, বিশ হাজার নয়শো, ঠিক আছে।
জি জি, ঈদ উপলক্ষে
ঈদ উপলক্ষে আপনি এখান থেকে যেইটাই নেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো, এটা বাদে।
ওইটা বাদে উনিশ হাজার নয়শো টাকা। একদম প্রিমিয়াম সেগমেন্টের যারা দোলনা নিতে যাচ্ছেন, বেস্ট কোয়ালিটি দোলনা যেটা বাংলাদেশে অ্যাভেলেবল, সেটা যদি আপনারা নিতে চান অবশ্যই আর এন ফার্নিচার থেকে এই দোলনাটা নিতে পারেন। আমার পার্সোনালি দেখা যে এটা হচ্ছে বেস্ট বেস্ট। আপনারা সুযোগ থাকলে আসবেন, যাচাই করবেন, তারপরে প্রোডাক্টটা নিতে পারবেন। এবং এর সাথে এই বালিশগুলো রয়েছে, দেখেন রিল্যাক্সে ফাইবারের, ফাইবারের দেখেন অনেক ভালো ফেব্রিক্স দিয়ে করা, চাইলে এটাও কালার কাস্টমাইজ হবে।
হুম, বালিশগুলো তো থাকবে, হ্যাঁ ফাইবার, এটা ফাইবারের অবশ্যই।
ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি এটাতে।
এরপরে হচ্ছে এই যে এটা হচ্ছে শামুক মডেল।
এটা সম্বন্ধে যদি একটু বলি যে শামুক মডেল, আপনার কোম্পানি ওনার হাবিব ভাই যেটা বললেন যে ফাইবারগুলো সম্বন্ধে, যে জি আসলে এটা হাত দিলে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু এক ধরনের মানে হাতে একটু বাজতেছে।
জি হ্যাঁ, এই যে ফাইবারগুলো দেখেন, ঠিক আছে। আমার স্যার যখন কথা বলতেছিল ওর মাঝখানে আমি অবশ্য একটা কথা বলতে চেয়েছিলাম, কিন্তু বলি না এজন্য যে স্যার শেষ করুক।
জি জি হুম
আপনারা যখন এক হাজার টাকার নোট এটা চেক করে নেন না যে এক হাজার টাকার উপরে এরকম হাত দিয়ে হাতে বাঁধলে পরে তারপরে মনে করেন এটি সত্য, এই যে এখানে হাত দেন দেখেন ওই রকম বাঁধে কিনা,
জি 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 চমৎকার, একদম রিল্যাক্স, রাইট, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে। হ্যাঁ এরকম কিন্তু।
জি খুবই সুন্দর, এটা শামুক মডেল।
হ্যাঁ এটা শামুক মডেল, উনিশ হাজার নয়শো, মানে চাঁদ রাত পর্যন্ত যে এখানে যেগুলো দোলনা আছে উনিশ হাজার নয়শো।
প্রাইসটা নিচ্ছেন উনিশ হাজার নয়শো টাকা, একটা ছাড়া সবই উনিশ হাজার নয়শো।
হ্যাঁ এটা ছাড়া।
জি চমৎকার, এটা হচ্ছে উনিশ হাজার নয়শো। এরপরে যদি পাখির বাসা সাদাটা আসে, এটা উনিশ হাজার নয়শো, এটা উনিশ হাজার নয়শো।
জি এটা উনিশ হাজার নয়শো, এটাও।
চাইলে আপুরা একদম ফুল পিঙ্ক কালারে নিতে যাচ্ছেন, নিতে পারবেন। এবং প্রত্যেকটাতেই কিন্তু দেখেন এই রাবারটা পেঁচানো থাকবে এবং খুবই সুন্দরভাবে মেটালগুলো কিন্তু হাই কোয়ালিটি। আসলে চেন এগুলা দেখলে বোঝা যাচ্ছে যে এটার কোয়ালিটি কেমন, খুবই সুন্দর।
জি
এখান থেকেও যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে মাশাআল্লাহ।
এই যে
জি চমৎকার।
এটা আসলে প্যাকিং করা থাকে তো, ঠিক আছে, সুন্দরভাবে প্যাকিং করে দিই আমরা।
জি এই যে দেখেন সুন্দর করে প্যাকিং করা থাকে। ওকে, উনিশ হাজার নয়শো এটা নিতে চাচ্ছেন উনিশ হাজার নয়শো।
জি জি উনিশ হাজার নয়শো, হোয়াইট কালারও নিতে পারবে।
চাইলে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালারও নিতে পারবেন। ওকে, এটা উনিশ হাজার নয়শো।
এই যে এটাও উনিশ হাজার নয়শো,
এবং এগুলো সব কিন্তু একদম অরিজিনাল চায়না ফাইবার, প্রত্যেকটা জয়েন্ট প্রত্যেকটা জায়গায় যে হাতলগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে মাশাআল্লাহ, চমৎকার। এবং এখন চলে আসি আমরা আজকের এক্সক্লুসিভ একটা সেলিব্রিটি, এবং কালারটা ভাই একদম মানে খুবই সুন্দর একটা কালার, মানে আউটস্ট্যান্ডিং একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
সেলিব্রিটিদের। জি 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 হ্যাঁ অবশ্যই ফাইবার।
সব চায়না ফাইবার না, এগুলো ফাইবার না। আমরা প্রত্যেকটা ফাইবার এতদিন যা দেখাইছি প্রত্যেকটা কিন্তু রাউন্ড ছিল, ফাইবার মানে রাউন্ড ছিল এক ধরনের, জি রাউন্ড না কিন্তু ফাইবার, এটারও সেম গ্যারান্টি আছে।
হুম হুম রাউন্ড বোঝে আর কি সবাই, কিন্তু এটা কিন্তু হচ্ছে চ্যাপটা। হ্যাঁ ফাইবার। জি একশো আশি কেজি।
লোড ক্যাপাসিটি একশো, লোড ক্যাপাসিটি পরীক্ষিত একশো আশি কেজি।
হ্যাঁ পরীক্ষিত।
চমৎকার একটা দোলনা, পার্সোনালি যদি বলে থাকেন আমাকে, আমার খুবই ভালো লেগেছে ভাই। দামটা আবার বাড়ায় দিয়েন না এই কারণে, যাই হোক এটা জানা নিলেই না।
এটা হচ্ছে তেইশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে বাইশ হাজার নয়শো টাকা। আপনার কাস্টমারদের জন্য ফাইনাল প্রাইস থাকবে একুশ হাজার নয়শো টাকা।
একুশ হাজার নয়শো টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এক্সক্লুসিভ একটা দোলনা আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই চমৎকার এই দোলনা নিতে পারবেন অনলি একুশ হাজার নয়শো টাকায়। পার্সোনালি আমার কাছে যদি জিজ্ঞাসা করেন, রিকমেন্ডেড করার মতো একটা দোলনা, সুযোগ থাকলে আসবেন, দেখবেন, যাচাই করে।
ভাই এই ফাইবারটার একটু দেখান, দেখেন।
এই যে দেখেন, এটাও হাতে বাঁধতেছে এবং ফাইবারটা দেখেন এতটা প্রিমিয়াম, চমৎকার, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা দোলনা যারা নিতে যাচ্ছেন। এবং বালিশের কালার আপনি চাইলে এটার সাথে এই কালারটা নিতে যাচ্ছেন, নিতে পারবেন।
হ্যাঁ বালিশ ওই যে উপরে দেখান, একটু দেখায় দেন, যার যেটা পছন্দ হয়।
ভাই এই যে দেখেন, এই যে স্টকটা একটু দেখায় আসি ভাই, মানে আপনাদের তো হিউজ কালেকশন থাকে সব কিছুরই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ স্টকটা একটু দেখায় আসে। হ্যাঁ হিউজ কালেকশন থাকে।
জি, এই যে প্রিয় ভিউয়ার্স, এইসব দোলনা ইম্পর্টেন্ট।
আসেন এইখানে তো এই যে দেখেন ভাইয়া, আমাদের কিন্তু আরেকটা গোডাউন আছে, ওইখানে তো এখন যাওয়া সম্ভব না।
জি না,
ঠিক আছে, আমরা একটা নতুন একটা গোডাউন নিচ্ছি, ওই গোডাউনে মিনিমাম না হলে পনেরো বিশটা দোলনা আছে।
অলওয়েজ থাকে। দেখেন জি, এখানে সকল Furniture রয়েছে, দেখতে পাচ্ছেন
এখানে আসলে সব কিছু রাখা লাগে এই জন্য আর কি। ঠিক আছে, তারপরে এই সাইডে আসেন, দেখেন এই যে সাদা কালো শামুক সব কিছু কিন্তু এখানে আছে। এই যে
সব কিছু এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর দোলনার কালেকশন। তো ভাই খুব রিল্যাক্সে বসে আছেন। যাই হোক, আপনাদের এই চমৎকার চমৎকার দোলনাগুলো যারা নিতে চাচ্ছে একটু অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন ভাই।
জি। আচ্ছা, অর্ডার করার প্রসিডিওরটা হচ্ছে আমাদের শোরুমে আসতে হবে, আর যদি না আসতে পারেন ঢাকার বাইরে যারা নেবেন ভিডিও কলের মাধ্যমে, ঢাকার বাইরে এবং ভিতরে যারা আসতে পারবেন তারা আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে পছন্দ করে অর্ডার করে দিবেন।
জি জি,
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে যখন আপনি প্রোডাক্টটি ঢাকার মধ্যে নেবেন, আপনার ডেলিভারি ম্যান দিয়ে আমরা পাঠিয়ে দেবো। ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন রিসিভ করবেন তার কাছে টাকা দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে আমরা সুন্দরবন কুরিয়ার, স্টেড ফাস্ট কুরিয়ারে স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সুন্দরবন, হ্যাঁ হোম ডেলিভারি থাকবে।
home delivery, that's so nice. কারণ অনেক প্রবাসী আছে টেনশন করে কুরিয়ার সেন্টার থেকে আবার বাড়ির বন্ধু কে নেবে।
জি হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারি হবে।
জি, হোম ডেলিভারি করেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা
ডেলিভারি চার্জ হচ্ছে আপনার এগারোশো নব্বই টাকা, সারা বাংলাদেশ এগারোশো নব্বই টাকা, যেখানে কুরিয়ার যাবে আর কি।
সারা বাংলাদেশে, গ্রাম থেকে গঞ্জে সব জায়গায় ইনশাল্লাহ।
জি জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ঠিকানাটা আরেকবার একটু বলি।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে আপনার ফুলকলির পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে ওই রাস্তা দিয়ে ঢুকে একটু দূর উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ওই অনুপাতে চলে আসলে পেয়ে যাবেন আমাদের ফার্নিচারের শোরুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা একদম হাই কোয়ালিটি বেস্ট কোয়ালিটির গ্যারান্টি সহ দোলনা নিতে চাচ্ছেন, আপনার মনের মতো দোলনা, একদম রিল্যাক্সের মানে রিল্যাক্সের জন্য দোলনা নেবেন, যাতে রিল্যাক্সে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তার কারণে আমি বলবো অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপর আপনার প্রোডাক্টটি নেবেন।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আপনারা?
আর এন Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে আলহামদুলিল্লাহ, এবং তাদের এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমার পার্সোনালি রিকমেন্ডেড থাকবে যারা দোলনা নিতে যাচ্ছেন।
জি ভাই, এটি নেন একটু
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন।
মুরগির গোশ ওটা নেন।
আল্লাহ হাফেজ।